আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আবারও স্বাগত জানাচ্ছি থ্রি এস ইংলিশ টিউটর চ্যানেলটিতে। আজকের ক্লাসে আলোচনা করব Noun। Noun কাকে বলে, কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের ক্লাসে। আজকের ক্লাসটি তোমাদের জন্য হতে যাচ্ছে চমৎকার এবং প্রয়োজনীয় একটি ক্লাস। Noun কাকে বলে আগের ক্লাসে আলোচনা করেছি। কোনো কিছুর নামকেই Noun বলে। Noun সাধারণত দুই প্রকার, concrete noun, abstract noun. Concrete noun আবার চার প্রকার, তাহলে Noun সর্বমোট পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই পর্যায়ে আমরা আলোচনা করব প্রপার Noun কাকে বলে। যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু স্থানের নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যে Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যেমন রাজ একটি ব্যক্তির নাম, ইন্ডিয়া একটি দেশের নাম, গঙ্গা একটি নদীর নাম, ইন্ডিয়া টাইমস একটা পত্রিকার নাম, চেয়ার একটি বস্তুর নাম। এই নির্দিষ্ট নামগুলোকে আমরা প্রপার Noun বলবো। এবার আমরা শিখব কমন Noun কাকে বলে। যে Noun দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণী সে জাতীয় সকলকে বোঝাবে তাকেই কমন Noun বলে। মানে একটি শব্দ দিয়ে ওই জাতীয় সকলকেই বোঝালেই সেটাকে কমন Noun বলে। যেমন বয়, বয় মানে বালক। এই শব্দটা দিয়ে পৃথিবীতে যত বালক রয়েছে সবাইকে বোঝানো হচ্ছে। মানে বালকগুলোকে আলাদা আলাদা করে না বুঝিয়ে একটি শব্দ দিয়েই বালক, গার্ল একটি শব্দ দিয়ে বালিকা, অ্যানিমাল একটি শব্দ দিয়ে সকল পশুকে, পেপার, এ ধরনের শব্দগুলো আমরা যে শব্দগুলো দিয়ে ওই জাতীয় সকলকে বোঝাবে সেই শব্দগুলোকে কমন Noun বলে। এই পর্যায়ে আমরা শিখব কালেকটিভ Noun কাকে বলে। কালেকটিভ Noun হচ্ছে যে Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর সমষ্টিকে বোঝায়, ওই জাতীয় সকলকে বোঝাবে, ওই শব্দ ওই শব্দগুলোকে কালেকটিভ Noun বলে। যেমন সুগার, সুগার যে কোনো মিষ্টি জিনিসকে সুগার বলা হয়।
আর্মি, ওই গোষ্ঠীর যত লোক আছে সবাইকে আর্মি বলে, মানে আর্মি এই গোষ্ঠীটাতে যত লোকগুলো আছে সবাইকে আর্মি বলে। চিনি জাতীয় যত জিনিস রয়েছে সবাইকে সবগুলোকে সুগার বলা হয়। রাইস, ধান জাতীয় যত জিনিস রয়েছে, চাউল জাতীয় যত জিনিস রয়েছে সবগুলোকে রাইস বলা হয়। ক্লাস, ওই গোত্রের সবাইকে ক্লাস দিয়ে বোঝানো হয়। ফ্যামিলি, সব জায়গায় ফ্যামিলি ওই জাতীয় একটা ফ্যামিলি, এখানে একটা ফ্যামিলি, ওখানে একটা ফ্যামিলি। ফ্যামিলি বলতে ছোট্ট কোনো একটা গ্রুপকে বোঝানো হচ্ছে। অর্থাৎ যে সকল Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টি, সমষ্টিকে বোঝাবে, ওই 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 জায়গায় যতগুলো আছে ওইগুলোকে বোঝাবে, সেটাকে কালেকটিভ Noun বলে। এবারে আমরা জানবো ম্যাটেরিয়াল Noun কাকে বলে। ম্যাটেরিয়াল Noun হচ্ছে পদার্থ বা বস্তু বা উপাদান, কোনো জিনিস, এমন জিনিস যেটাকে ওজন করা যাবে বা যার ওজন আছে কিন্তু গোনা যাবে না। সহজ কথায় যে সকল বস্তু, যে সকল নাউনকে ওজন করা যায় গোনা যায় না, ওই সকল নাউনকে আমরা ম্যাটেরিয়াল Noun বলি। যেমন উড মানে কাঠ, এটা ওজন করা যাবে কিন্তু গোনা যাবে না। প্লাস্টিক ওজন করা যাবে, গোনা যাবে না। রাবার ওজন করা যাবে, গোনা যাবে না। গোল্ড ওজন করা যাবে, গোনা যাবে না। ঠিক একইভাবে milk, salt, paper, silver, iron, steel, cotton এই শব্দগুলোকে, এই শব্দগুলো দিয়ে যেটাকে বোঝানো হয়, এই শব্দগুলো যেটা অর্থ, সেই জিনিসটাকে ওজন করা যাবে কিন্তু গোনা যাবে না। এই সকল নাউনকে আমরা ম্যাটেরিয়াল Noun বলি। আসো এবার আমরা জেনে নেব অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে। যে Noun দ্বারা কোনো ব্যক্তি কিংবা বস্তুর গুণ, কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। অর্থাৎ যে সকল Noun দ্বারা কোনো ব্যক্তির গুণ বোঝানো হয়, কোনো ব্যক্তির কাজের নাম বোঝানো হয়, সেই সকল বা অবস্থা বোঝানো হয়, এই সকল নাউনকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো, যেমন liberty, liberty, anger, freedom, wisdom. Abstract noun হচ্ছে, অ্যাবস্ট্রাক্ট Noun অন্যভাবে বলতে গেলে যেগুলোকে ধরা ছোঁয়া যায় না, এরকম জিনিসের নামগুলোকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। লিবার্টি, স্বাধীনতা, এটাকে কি ধরা যায়? অ্যাঞ্জার মানে রাগ, এটাকে কি ধরা যায়? ফ্রিডম, স্বাধীনতা ধরা যায়? উইজডম, জ্ঞান ধরা যায় না। যে সকল ওই সকল জিনিসের নাম যে সকল জিনিসকে ধরা যায় না, এমনকি দেখাও যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, এই সকল জিনিসের নাম হলো অ্যাবস্ট্রাক্ট Noun. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসের পর থেকে তোমাদের আর কোনো Noun কোনটা কোন প্রকার Noun সেটা ধরতে সমস্যা হবে না।
ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটি উপভোগ করার জন্য। পরবর্তী ক্লাস উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল। সেই সাথে যারা এখনও আমার ক্লাস আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সেই সাথে যারা আমার পেজে দেখছো, আমার পেজটাকে ফলো দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you very much, see you again.